আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হচ্ছে আমরা আমরা দেখব যে আমাদের পেজ অথবা প্রোফাইলে মনিটাইজেশন হবে কিনা, আমরা মনিটাইজেশন পাবো কিনা। আমরা অনেকেই আমরা আছি যে মনিটাইজেশন জন্য আমরা অনেক ভিডিও আপলোড করতেছি, আমরা অনেক ফটো আপলোড করতেছি, অনেক কষ্ট করতেছি, কিন্তু আমার পেজটা এবং আমার প্রোফাইলটা আমাদের মনিটাইজেশন হবে কিনা সেই সেটাই আমরা অনেকে জানি না। সেই প্রসেসটা আমি আজকে দেখাবো। আমি মোবাইল স্ক্রিন থেকে দেখাবো। আমি এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে আসছি। আমি এখন আছি মোবাইল স্ক্রিনে। আমার মোবাইল স্ক্রিনে যে আমাদের অফিসিয়াল অ্যাপস আছে, আমার প্রোফাইলে আমার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস আছে সেই অ্যাপস এর মধ্যে আমি ক্লিক করতেছি। পেজ এবং প্রোফাইলে একই ভাবে আমরা এটা দেখতে পারি, আমাদের পেজটা অথবা প্রোফাইলটা আমাদের মনিটাইজেশন হবে কিনা সেটা আমরা এখন দেখব যে আমার এই পেজটা অথবা প্রোফাইলটা মনিটাইজেশন আমরা পাবো কিনা। সেটা আমাদের ফেসবুকে আমাদের একটা প্রসেস দেখিয়ে দিয়েছে এবং সেটাই আমরা দেখব। কে কি বললো আর কে কি বললো না সেটা আমরা দেখবো না। আমরা ফেসবুকের যে পলিসি সেই পলিসি অনুযায়ী অথবা ফেসবুকের যে সেটিং সেই সেটিং অনুযায়ী আমরা এটা দেখব। এখন আমি আছে আছি প্রোফাইলের যে আমার একটা লোগো আছে ডান পাশে, সে লোগোতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে প্রফেশনাল আমরা একটা পেজ আছে, প্রোফাইল আছে, সে প্রোফাইল আমরা ক্লিক করব। ক্লিক করার পর বাম পাশে একটা লোগো আছে, সে লোগোটি ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু নিচে চলে যাব। এখানে আছে হলো আমরা আমি আবারও দেখাচ্ছি যে আমাদের যে ফেসবুকে যে প্রফেশনাল আমাদের একটা প্রোফাইল আছে সেই প্রোফাইলে আমি ক্লিক করব। ক্লিক করার পর ডান পাশ বাম পাশে যে লোগো আছে সেই লোগোতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করবো, এখানে লেখা আছে এই প্রোফাইলের যে নামটা চলে আসছে, যেমন এই নামের উপরে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে লেখা আছে মনিটাইজেশন, মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পর এরকম যদি আসে, যেমন your profile is active and earning, ঠিক আছে, এটা অ্যাক্টিভ আছে, আমার প্রোফাইলটা অ্যাক্টিভ আছে, তার মানে আমরা এটা মনিটাইজেশন পেতে পারি, মনিটাইজেশন আমাদের এটা পাবো। এখন নিচে লেখা আছে more about your profile, profile status, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করবে আমরা দেখবো যে আমাদের প্রোফাইলটা অ্যাক্টিভ আছে কিনা, ঠিক আছে। এখানে লেখা আছে welcome, নাম লেখা আছে, এরপরে extra feature, when we take action on your profile or your content for going against our standard, এটা লেখা আছে। এরপর লেখা আছে recommendation active, monetization active, market active। তার মানে আমার এই প্রোফাইলটা অ্যাক্টিভ আছে, তার মানে আমার এই প্রোফাইলটা মনিটাইজেশনের জন্য অ্যাক্টিভ আছে। আমাদের মনিটাইজেশন হলে আমার এই পেজটা প্রোফাইলটা মনিটাইজেশন হবে। আমার এই প্রোফাইলটা কি আছে? অ্যাক্টিভ আছে, মনিটাইজেশনের জন্য অ্যাক্টিভ আছে, রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মার্কেট প্লেসের জন্য অ্যাক্টিভ আছে। এখন আমরা একটা পেজ থেকে আমরা দেখব যে আমার এই পেজটা পেজটাও এই একইভাবে আমরা একটা পেজ পেজের মধ্যে যাইতেছি। পেজের মধ্যে যাওয়ার পর পেজের যে বাম পাশে একটা লোগো আছে, সেই লোগোতে আমি ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এইখানে পেজের যে নামটা আসছে উপরে, এই নামের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচে চলে যাব। এখানে লেখা আছে মনিটাইজেশন, মনিটাইজেশন নিচে লেখা আছে পেজ রিকমেন্ডেশন। আমি ক্লিক করে দেখতেছি যে এটা অ্যাক্টিভ আছে কিনা। এখানে রিকমেন্ডেশন, এখানে লেখা আছে page set up, page staff. Page স্টাফে ক্লিক করার পর একটু অপেক্ষা করব। এখন এখানেও লেখা আছে recommendation active, monetization active. Okay, তাহলে আমরা কি বুঝলাম, আমাদের পেজ অথবা প্রোফাইল যদি আমরা মনিটাইজেশন করার জন্য আমরা কাজ করে থাকি, তাহলে আমরা এভাবে চেক করব যে আমাদের পেজ অথবা প্রোফাইলটা আমরা মনিটাইজেশন পাবে কিনা। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।